এখন বাজছে দুটো আড়াইটে, আর আমরা এখানে একটা এমজি রোড বলে জায়গা আছে, সেখানে যাচ্ছি। আমার মুখে একদম লাগছে, দাঁড়াও ঘুরে বসি, ঘুরে বসলে আবার অন্ধকার লাগবে। হুম, এরকম ঠিক আছে। দিয়ে তৈরি হয়ে নিচে এসছি, এখানে ক্যাব আসবে। আজকে একটুখানি এখানে ঠান্ডা কম আছে, মানে রোদ আছে কালকে থেকে। কাল আর আজ একটু ঠান্ডাটা কম লাগছে, বেশ ভালো লাগছে। মানে বাইরে কোথাও ঘুরতে টুরতে যেতে ইচ্ছা করছে। তনু রেনু আস তনু আসেনি, রেনু বারবার মুখে আসছে, কারণ এর আগের বারে যখন এসেছিলাম আমাদের সাথে রেনু এসেছিলো, তো এই জন্য রেনুর কথাটা আসছে। তনু আর অংশু এখনও তৈরি হচ্ছে। আমি রোদে এসে বসলাম, চুলটা শ্যাম্পু করেছিলাম। সকালবেলা উঠে আমি একবার এসে রোদে বসে গেছি। আমার এখানে অনেক চেনাশোনা লোক হয়ে গেছে, তাদের সঙ্গে আসি, গল্প টল্প করি, রোদে বসি, তারপরে যাই। জামা কাপড় মেলেছি, এসব করেছি, তারপরে আবার গেছি। এখানটা বেশ ভালো জায়গাটা, এখানটা পুরো সব বউগুলো এখানে রোদে বসে থাকে। গরম লাগছে, আমি মনে হয় বেশি জামা কাপড় পরে ফেলেছি, চারটে পাঁচটা। আসল কথা এখানে এত ঠান্ডা না, লেয়ারিং না করলে চলে না গো, লেয়ারিং করতে হচ্ছে। লেয়ারিং করলেই এত মাঝে মাঝে সেই সাফোকেশন টাইপের হয়ে যাচ্ছে। এসছি যখন তাহলে ঠান্ডাতে পরতে তো হবে। আর আমি বেশি শীতের জামা কাপড় পরতে পারি না একদম, একটা দুটো পরার পরে আমার হাঁসফাঁস করে একদম বডি। তো কি কি করছি তোমাদেরকে যতটা পারবো রেকর্ডিং করব, দেখাবো। বাকি কি বলবো, ব্লগিং করা আমার একদমই হচ্ছে না, যা হচ্ছে যেটুকু হচ্ছে দেখাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। গরম লাগছে, একটু খুলি। দেখো ভেতরে একটা সোয়েটার পরেছি, শুধু এটা পরলেও মনে হচ্ছে হতো। চলো
আমরা অটোতে বসে গেছি, বাট এত আওয়াজ হচ্ছিল সেই জন্য আমি কি করলাম আর মিউট করে দিলাম, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। আমি না মাথায় টুপিটাও দিয়ে নিলাম, কারণ আমার কানেতে হাওয়া লাগলে না একদম টনসিল ফুলে যায়। তারপরে দিল্লির এই ঠান্ডা ঠান্ডা হাওয়া, যেন মনে হচ্ছে কাশ্মীরের সব হাওয়াই এদিকে চলে এসছে। আর এই দেখো মলটা, এটা অনেক বড় একটা মল, এমজিএম মল এটার নাম। আর খুব সুন্দর মলটা, মানে এত সুন্দর আর এত বড়, মনে হয় আমি ওটা চার দিনেও ঘুরতে পারবো না গো। তো যেটুকু ঘুরলাম সেটুকু ঘুরে আর যেটুকু পারলাম ভিডিও করলাম। অ্যাকচুয়ালি আজকাল সব মলেতে ভিডিও করা অ্যালাউ থাকে না, তাও আমি তনুকে বললাম যে তনু একটু একটু তো আমি ক্লিপিং নিই, তো আমি একটু একটু ক্লিপিংই তোমাদের সাথে শেয়ার করলাম।
ঘুরে নিয়েছি, এবারে যাচ্ছি আর একটা জায়গায়, তখন থেকে ঘুরতেই যাচ্ছি। ए होम सेंटर में ना मोबाइल मना करते हैं ये लोग, आजकल मॉल में मोबाइल अलाउ नहीं है।
पता है ফের বারণ করবে তখন ভালো লাগবে না আমার। अच्छा है ना, गरम गरम मीठा खट्टा तीखा, और ये बहुत हेल्दी भी होता है पता है।
ये हमने पहले भी
এটা হচ্ছে একটা স্পার, এটার নাম আর হাইপার মার্কেট। এখানে সব কিছু এ টু জেড, ঘর সাজানোর জিনিস থেকে জুতো, জামা কাপড়, ব্যাগ, কাইন্ড অফ স্মার্ট বাজার, বিগ বাজার যেমন হয় এরকম ধরনের। এটা হাইপার মার্কেট, এটার নাম স্পার। তবে বিশাল বড়, অনেক বড়, অনেকটা জায়গা নিয়ে। দিল্লির সব কটা মলই এত বড় বড়, মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত তুমি যেন হারিয়ে যাবে। তো যাই হোক, আমরা এখানে এসেছি, এখানে সবজিও পাওয়া যায়, মাছও পাওয়া যায়। তো ভেবেছি আজকে একটু মাছ নিয়ে যাব। তনুটা খুব মাছ খেতে ভালোবাসে। আর দিল্লির যে মাছের মার্কেটগুলো, সেগুলো তনুর বাড়ি যে তনু থাকে গুরগাঁওতে, গুরগাঁও থেকে ওই জায়গাগুলো অনেক দূরে। আর এই যে টম ঘুরছে, দিয়ে আমাকে বললো যে মা একটা ছোলা ভটুরা খাবো। আসলে তনু অনেক দিন না এইসব খাবার খায়নি ডেঙ্গুর জন্য, লিভারটা একটু প্রবলেম হয় ডেঙ্গুর পরে। তা আমি বললাম যে ঠিক আছে আজকে খা, তোর সিবিসি আর এলএফটি রিপোর্ট অনেক ভালো এসছে, কোনো ব্যাপার না। আসলে বাচ্চা ছেলে তো, মাঝে সাঝে যদি ওকে এগুলো না দেওয়া হয় তাহলে তো মনে করো ওর একটুখানি ক্রেভিং হয় যে এটা খায় সেটা খায়। তো আমি বললাম যে ঠিক আছে, একটা ছোলে ভটুরে খেলে কিছু হবে না, রাত্রে একটু হালকা আমরা খাবার খাবো। তো বকেই যাচ্ছে, বাট মলে একটা স্মুথ মিউজিক বাজছিল, সেই জন্য আমি মিউট করে দিলাম যে আমি তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে বলে দেবো। আর ওদিকে অংশুও ফটো তুলছে। আজকাল বাচ্চারা খাওয়ার আগে সব ফটো তুলে সব বন্ধু বান্ধবদের একবার করে পাঠানো হয়ে যায়, ওই সবই ওরা করছে আর আমি বসে বসে ভিডিও করছি।
বাবারে, এত ঘুরলাম, ঘুরে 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 আর ক্লান্ত হয়ে গেছি।
अच्छा, इस लोगों ने
জামা প্যান্টও খুলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে থাক পরেই থাকি,
हाँ, पच्चीस करके दिया।
কিন্তু খুলতে হবে সব আটা পাটা।
कितने में दिया ये? Ninety nine. बड़ा वाला भी नाइन्टी नाइन ही का था, ये भी नाइन्टी नाइन का।
क्या क्या खरीद के लाए हैं वो निकाल रहे।
मैं लाती थी।
তনু মোজা ধুচ্ছে, পায়ে একটা মোজা দে রে,
बट গরম লাগছে।
এত গরম নেই, বাপরে বাপরে।
अभी अभी नहीं छोड़। अभी तो मम्मी मछली बनाएगी।
উঠে আবার খুলি, খুলে দিয়ে তারপর আবার এসে কথা বলছি। আজকে আমি এগুলোকে সব ব্লগগুলোকে লোড করবো, মানে ইয়ে করি, মাছ বানাবো, মাছ ভাজবো।
अब मुझे इसको बिना टूटे घर लेके
তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো মাছ এনেছে, পাড়ে গেছিলাম না, রুই মাছ। কালকে আবার এক জায়গায় ঘুরতে যাব, তো মাছটা বানিয়ে দিলে ভালো, তো সেই জন্য বানিয়ে দিই। তেল গরম হচ্ছে, দেখি কি বানানো হবে। দাঁড়াও, ট্রাইপডগুলো এনেছি, কিন্তু সেরকমভাবে মানে বড় ট্রাইপডগুলো আনিনি, আমি ছোটো ছোটো ট্রাইপডগুলো এনেছি। মুখটা পরিষ্কার করে নিয়ে এসে দাঁড়াও। तुम्हें मछली पकाना आता है अंशु? हम्म, मछली बनाना आता है? मुश्किल है? नहीं मुश्किल है, कोई भी चीज़ मुश्किल कहाँ है। চলো রান্নাটা করে নি, পরে আবার আসছি।
আমি ভাজতে দিয়ে দিয়েছি। তনু বলল, মা মাছটা তুমি ভেজে দাও, আমি তারপরে একটা মাছের ঝাল করব। তো আমি বললাম যে ঠিক আছে। তো আমি কড়াইয়ে মাছগুলো ভেজে দিলাম।
যেটুকু বানালাম
अगर वो फाइल तुमने जिंदगी में कभी भी सेव करी होगी कंप्यूटर
অনু বানাচ্ছে, ও ঠাকুমার মতন ও সর্ষে মাছের ঝাল বানাচ্ছে,
तो फिर तुम्हें नहीं मिल रही है।
বলছে ঠামের মতো মাছের ঝাল বানাবো। তা আমি বললাম বানা।
তো মাছ রান্না করছে, ওইদিকে অংশু লগ ইন করেছে, আর আমি আমার এখানে একটা ছোট্ট বিছানা পেতেছি, সেইখানটাতে বসে বসে তোমাদেরকে ভিডিওটাকে করে দেখাচ্ছি। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে অল করে দিও। আজকের মতন তাহলে আসছি।